প্রতিদিন আর্দ্রতা কমছে বাতাসে, শুষ্ক রুক্ষ হয়ে উঠছে আবহাওয়া। প্রকৃতিতে জেঁকে বসেছে শীত। ভোরের কাঁচা রোদ হিম স্পর্শ প্রাণে শিহরণ তুলে পার হয়ে যাচ্ছে অগ্রহায়ণ। ঘন কুয়াশার মুখ ঢেকে উত্তরের হিমেল হাওয়া প্রকৃতিতে শীতলতা নিয়ে এসেছে পৌষ মাসকে। এদিকে এরই মধ্যে দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে ভোর থেকে সকাল পর্যন্ত তীব্র হচ্ছে শীতের দাপট। আজ তাপমাত্রার পারদ নেমে দাঁড়িয়েছিল তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। সকাল সন্ধ্যা ঢেকে যাচ্ছে ঘন কুয়াশার চাদরে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এই অগ্রহায়ণে উত্তরের হিম হাওয়া যেন আছড়ে পড়ছে অরণ্যের গানে। ভোরের নৈশব্দ ছুঁয়ে কুয়াশার ক্যারাভানে ভেসে বেড়ায় মৃন্ময়ী ঘ্রাণ। পরিযায়ী পাখির ডানায় ছুটে আসা সবুজ প্রান্তর যেন রূপ নেয় বাংলার এক একটি নিঝুম জংশনে। এ শীত মুদ্রিত হয় জড়ানো চাদর গায়ে। প্রকৃতির ষড়ঋতুর আবর্তনে শীতকাল আসে এক ভিন্ন মেজাজ নিয়ে। যখন হেমন্তের শেষ হয়, তখনই ধীরে ধীরে উত্তর দিক থেকে বয়ে আসে হিমেল হাওয়া, যা জানান দেয় শীতের আগমনী বার্তা।
পঞ্চগড়ে আমাদের শীত মোটামুটি হালকার ভিতরে আছে, তবে ভালো লাগতেছে এখন। আর এক দেড় মাস পরে আবার শীত মানে বেশি হয়ে যাবে।
হিমালয় কন্যা পঞ্চগড়ে মোটামুটি শীত কিন্তু এখন বোঝা যাচ্ছে এবং এই শীতের যে আমেজ, এটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি খুব মানে ভালোই লাগতেছে।
বাংলার এই শীতকাল কেবল ঠান্ডার অনুভূতি নয়, বরং এটি এ অঞ্চলের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বিশেষ করে সন্ধ্যা নামার পর থেকে সকাল পর্যন্ত এই হিমেল পরশে জনজীবন কিছুটা স্থবির হয়ে পড়লেও তা প্রকৃতির জন্য বয়ে আনে এক নতুন সম্ভাবনা।
শীত মোটামুটি সুন্দর লাগে শীতটা বর্তমান। তো এরপরে <clears throat> হয়তো শীত আরও বাড়বে, তখন একটু মানে ঠান্ডাটা বেশি অনুভব হবে আর কি।
হিমালয় প্রদেশে আমরা বসবাস করি। আমাদের পঞ্চগড়ের যে শীত, নভেম্বর মাস পনেরো তারিখ পর থেকেই শুরু হয়ে যায় শীত। তো এই শীতটা মোটামুটি ভালোই লাগে, অনেক সুন্দর লাগে। তো ডিসেম্বরের শুরু থেকেই শুরু করে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে তীব্র শীত হয়ে যায়। তখন আমাদের পঞ্চগড়ের আমরা যখন ফজরের নামাজ পড়ে বের হয়ে যাই, তখন আমাদের খুব কনকনে শীত লাগে, তখনই আমাদের একটু কষ্ট পাই, আমরা কষ্ট হয়।
এই সময়টাতে খেজুরের রস সংগ্রহের ধুম পড়ে যায়, যা দিয়ে তৈরি হয় লোভনীয় পিঠাপুলি ও পায়েস। গ্রাম বাংলায় এই সময়ে পিঠা উৎসবের আয়োজন করা হয়।
বাংলার শীত তার হিমেল হাওয়া, কুয়াশাচ্ছন্ন সকাল আর পিঠাপুলির উৎসবের মধ্য দিয়ে এক অনন্য ঋতু। প্রকৃতির শুষ্কতা সত্ত্বেও এই সময়টা মানুষের মনে এক ধরনের সতেজতা ও আনন্দ বয়ে আনে। শীত বয়ে আনে এক মায়াবী আবেশ। Channel S news desk.